তো দেখতে পাইতেছেন ইন্ডিয়া আবারও পানি ছেড়ে দিচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মানুষকে ডুবানোর জন্য। আর নদীর অবস্থা প্রচুর ভয়ানক, মানে এতটাই ভয়ানক যেটা মুখে বলার ভাষা নাই বা বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। নদীর অবস্থা এতটাই ডেঞ্জার, বা আপনারা দেখতেও পাচ্ছেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে যে নদীর কি একটা অবস্থা। তারপরও এই যে এই জেলেদের কলিজা সেই বড়, বুঝছেন, সেই বড় কলিজা নিয়ে এরা নদীতে মাছ মারতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি আজকে পদ্মা নদীতে। তো পদ্মা নদী আবার নতুন করে তার গর্জন শুরু করছে। তো আজকে 16ই সেপ্টেম্বর 2024 রোজ আর কি সোমবার আমরা এখন অবস্থান করছি সেই পদ্মা নদীর বর্ডার এলাকায়, I mean হচ্ছে যে বাংলাদেশ বর্ডার এলাকায়, যেটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলাধীন। আর আমরা যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে মনোহরপুর বর্ডার এরিয়া, আর আমরা এই মনোহরপুর বর্ডার এরিয়াতে রয়েছি। তো নদীর অবস্থা এতটাই ভয়ানক যেটা আপনারা আপনাদের চোখের সামনে দেখতে পাইতেছেন। তবে ইন্ডিয়া এবার বাদ ছাড়ে নাই। আপনারা জানেন যে 2-3 দিন যাবত আমাদের বাংলাদেশের অবস্থা, not only Bangladesh, India সহকারে আমাদের প্রায় নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান এবং হচ্ছে বাংলাদেশ এবং হচ্ছে মায়ানমার, এই সব জায়গাগুলোতে বৃষ্টি সহকারে ঝড় হচ্ছে। তো এর বাইরে আমাদের চাঁপাইনবাবগঞ্জ না, তো চাঁপাইনবাবগঞ্জে একটু বেশি হচ্ছে ঝড় বৃষ্টি। কোনোভাবেই এক সেকেন্ডের জন্য বৃষ্টি থামতেছে না বা বাতাস কোনোভাবেই থামতেছে না। আর নদীর বেগটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই নদী জমিগুলোও কেটে নিয়ে যাচ্ছে বাতাসের কারণে বা বাতাসে ঢেউ হচ্ছে, ঢেউয়ের কারণে। আর এই যে এদেরকে দেখেন, এদের ভাই কলিজা না, এদের অন্য কিছু, বুঝছেন? কারণ এদের এত সাহস, মানে যে ট্রলারগুলো চলে সেই ট্রলারগুলো আসলেই চলতেছে না, কিন্তু এরা ছোট্ট নৌকা নিয়ে মাছ মারতে যেতেছে। একটা ছোট পিচ্চিরে দেখেন, সে কিন্তু পদ্মা নদী পুরো পাড়ি দেওয়ার মতো তার সাহস আছে। আপনারা অনেকেই জানেন যে সমুদ্রের ঢেউটা প্রায় একই রকমভাবে যায়, কিন্তু এই পদ্মা নদী তার এক হাতের মধ্যে সে রিপ কারেন্ট তৈরি করতে পারে বা বিভিন্ন জায়গাতে সে ঢেউ প্রবাহিত করতে পারে। সো পদ্মা নদী too much danger for us. আমরা যেহেতু এখানে বাস করি, সো এটা আমাদের জন্য অনেক ডেঞ্জার। সো আমরা ডাক্তার ইউনূস স্যারকে বলবো বা আপনাদের মাধ্যমে তাকে জানানোর চেষ্টা করব যে আমাদের এই পদ্মা নদীটা দিন দিন কেটেই যাচ্ছে, জমি জায়গাগুলোকে নিয়ে যাচ্ছে। আমাদের এইখানকার জমিগুলো দেখছেন, এগুলো কিন্তু জমি না, এগুলো কিন্তু সোনা, বুঝছেন? এগুলো কিন্তু সোনার চাইতে দামি। কারণ 1 বিঘা 33 শতাংশ, 1 বিঘা 33 শতাংশে 1 বিঘা ধান করলে সেটা 42 মণ থেকে 38 মণ পর্যন্ত ধান হয়ে থাকে। তো এটা ভাই সোনা ছাড়া আর কিছু হইতে পারে না। আর <clears throat> আমরা জানি যে ডক্টর ইউনূস স্যার যদি এই বিষয়টাকে আর কি তার চোখে যায় বা এই জিনিসগুলো দেখা যাচ্ছে যে আমাদের যারা বাংলাদেশের জার্নালিস্ট আছে তারা যদি এগুলোকে একটু রিপ্রেজেন্ট করে সরকারের কাছে, তাহলে আমি মনে করি যে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মানুষগুলো বা চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষগুলো একটু হলেও আর কি শান্তির নিঃশ্বাস ফেলবে। কারণ এগুলোতে খুব বেশি খরচ হবে না, কিছু বস্তা ফেলা, তারপরে কিছু বোল্ডার ফেলা যদি এগুলোকে কার্পেটিং করে দেয়, তো আমার মনে হয় না যে নদীটা কাটবে। তো আসলে আমরা এদিক দিয়ে ব্যর্থ। আর দেখেন এখানে মাছও মারছে।
মাছ হয়।
তো এদিকের মানুষের অনেক সাহস, দিয়ের অঞ্চলের মানুষের অনেক সাহস। আর we know that very well, Doctor Yunus sir is a very good man in the world, R he is a very hard working in the world. So আমার মনে হয় যেহেতু উনি হচ্ছে যে অনেক একজন ভালো মানুষ, যেহেতু সে একজন হনেস্ট একজন মানুষ আমার জানা মতে, যেহেতু সে হচ্ছে যে অনেক একজন হাই এডুকেশন পারসন, তো আমার মনে হয় যে তার কাছে যদি এই ভিডিওগুলো যায় তো অনেক অবশ্যই সে ভালো কিছু করবে। আর দেখেন আমার পিছনে ওই যে ওই কালারটা দেখছেন, ওটা হচ্ছে ইন্ডিয়া, ওখানেই রয়েছে ফারাক্কা বাঁধ। তো সব মিলিয়ে কিন্তু আমরা ইন্ডিয়ার অনেকটাই নিয়ারেস্টে থাকি বা অনেকটাই নিয়ারেস্টে আমাদের ইন্ডিয়া, বা আমরা ইন্ডিয়ার নিয়ারেস্টে রয়েছে বাংলাদেশের মানুষ। তো সব মিলিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে যদি সরকার একটু পদক্ষেপ নিত, সো আমাদের জন্য অনেকটাই ভালো হইতো। কারণ দেখা যাচ্ছে যে নদী কাটার যে সমস্যাটা সেটা হয়তো বা সলভ হইতো আমি মনে করি, বা আমরা সবাই মনে করি। সো নদীর পদক্ষেপটা কেউ নেয় নাই, যে কারণে আজকে নদী দিনকে দিন ভেঙে যাচ্ছে। আপনারা অনেকেই দেখবেন যে পদ্মা নদীর পানি সবসময় ঘোলা হয়, একমাত্র যখন পানি কম থাকে তখনই পদ্মা নদীর পানি সেটা নীল টাইপের থাকে, কিন্তু তাছাড়া দেখা যাচ্ছে পদ্মা নদীর পানি সবসময় ঘোলা। কারণ যে পদ্মা নদীতে যে জমিগুলো বা মাটিগুলো নামে তারপরে সে পানিগুলো ঘোলা হয়ে যায়। তো নদীর যে গর্জনটা সেটা কিন্তু দীর্ঘ 15 বছর পরে আজকে আমি নিশ্চয়ই দেখছি, মানে অনেকটাই ডেঞ্জার এই নদী দেখা গেল। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। তো এই গ্রামগুলো কেটে যাচ্ছে, আপনারা দেখলেন, আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করলাম। অনেক দূর পর্যন্ত বাড়িঘর ছিল, কিন্তু এখন সে বাড়িঘরগুলো নদীর মাঝখানে চলে গেছে, বা জমিগুলো নদীর মাঝখানে চলে গেছে, বাড়িঘরগুলো দেখা যাচ্ছে পরের জমিতে যে আর কি বাসস্থান করছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। আশা করছি আমাদের চ্যানেলটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন, আর আপনাদেরকে আমরা ভালো কিছু জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।